আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। সম্মানিত ভাই বোন, আপনাদেরকে জানাই এই শীতের শুভেচ্ছা। সাহাবাই কেরামগণ এই শীতকে স্বাগত জানাতেন, কারণ এই শীতকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গনিমতের মাল হিসেবে আখ্যায়িত করেছেন। তার মানে এই শীত হলো ইবাদতের মৌসুম। শীতের সময় দিন ছোট হয়ে যায় এবং রাত হয় অনেক দীর্ঘ এবং লম্বা, যার কারণে দিনের বেলা সিয়াম পালন করা যায় এবং রাতের বেলা দীর্ঘ রাত হওয়ার কারণে তাহাজ্জুদের সলাত আদায় করা যায়। এই শীতের সময় আমরা শীত অনুভব করি এবং গরমের সময় আমরা গরম অনুভব করি। এটা কেন হয় আমরা কি জানি? দেখুন, চারিদিকে কুয়াশা আর কুয়াশা, প্রচণ্ড শীত পড়েছে, গ্রামের এই অবস্থা। এই শীত আমরা অনুভব করি, শীতের সময় শীত অনুভব করব, এটাই স্বাভাবিক। আবার গরমের সময় গরম অনুভব করব, এটাও স্বাভাবিক। কিন্তু গরম কেন লাগে আমাদেরকে জানতে হবে। শীতের সময় শীত কেন লাগে এটাও আমাদেরকে জানতে হবে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই শীত এবং গরম হলো জাহান্নামের শ্বাস এবং প্রশ্বাসের কারণ। জাহান্নাম এমন একটা ভয়াবহ একটা স্থানের নাম, যেখানে আগুন আর আগুন, যেখানে মানুষকে এবং জিনকে যারা মহান রব্বুল আলামিনকে অস্বীকার করবে, ইবাদত করবে না, তাদেরকে এবং কাফিরদেরকে মূলত জাহান্নামে প্রবেশ করানো হবে। আর এই জাহান্নাম এত মানে কঠিন একটা আযাবের জায়গা যে জাহান্নাম মহান আল্লাহ তাআলাকে বলতেছে যে আমার এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলছে। এমতো অবস্থায় মহান আল্লাহ তাআলা এই জাহান্নামকে শ্বাস এবং প্রশ্বাস গ্রহণ করার অনুমতি দিলেন। এই যে জাহান্নামের যে শ্বাস এবং প্রশ্বাস, এটাই হলো শীত এবং গরম অনুভব হওয়ার কারণ। তাই সম্মানিত ভাই বোন, আমরা এই জাহান্নামের শ্বাস প্রশ্বাসের কারণেই গরম এবং শীত আমরা অনুভব করি। তাই এই শীতকে আমরা যথাযথভাবে যেন আমরা ইবাদতের মাধ্যমে কাটাতে পারি। দিন যেহেতু ছোট হয়, তাই এই দিনের বেলা আমরা সিয়াম পালন করব। রাত যেহেতু দীর্ঘ হয়, লম্বা হয়, তাই রাতের এক অংশ আমরা তাহাজ্জুদের সলাত আদায় করার চেষ্টা করব। ফজরের সলাত আদায় করার মাধ্যমে আমরা দিন শুরু করব।
চারিদিক অত্যন্ত সুন্দর। শীত আমাদের সকলের কাছেই ভালো লাগে। তাই আসুন আমরা এই শীত মৌসুমকে ইবাদতের মৌসুম হিসেবে এবং ইবাদত করার মন মানসিকতা নিয়ে আমরা মহান রবের ইবাদত করি। আল্লাহ তাআলা আমাদেরকে এই শীতের সময় মহান রবের ইবাদত করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।